নমস্কার, আমি শ্রয়ী। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, আর আজ তো খুব ভালো আছি। কারণ কি জানেন, আজ না দিনটা খুব গুরুত্বপূর্ণ এখানে যারা যারা আছি আমাদের সবার কাছে। কারণ এখানে যাদের যাদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকলেই আমরা ভারতীয় আর বাংলা থেকে প্রবাসে গিয়ে এখন কাজের সূত্রে থাকছি। তো বাঙালিরা যখন প্রবাসে একসাথে হয় না, সেটা হয়তো আলাদা রকম অনুভূতি আর আলাদা রকম মজা। বেশ অনেক দিন ধরেই এই প্ল্যানটা চলছিল, আমরা সব বাঙালিরা একসাথে হয়ে কোথাও একটা মিট করব আর সঙ্গে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছুই হবে। এখানে আজ আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু বেশিরভাগ জনই আমার হাজব্যান্ডের অফিস কলিগ আর তাদের ফ্যামিলিরা। একটা ফাংশন হল ভাড়া করে আমরা এরকম একটা সুন্দর দিন কাটাচ্ছি। অনেক দিন ধরেই প্ল্যান ছিল, আজ সেটা সাকসেসফুল হলো। আজ সব বাঙালিরা আমরা একসাথে হয়েছি। আর জানেন তো, আমাদের আজকে ড্রেস কোড দেখে বুঝতেই পারছেন, ছেলেদের পাঞ্জাবি আর মেয়েদের শাড়ি বা কুর্তি। বেশ ভালোই লাগছিল ব্যাপারটা।
কি কি আছে বলো এটা?
এটা হচ্ছে chicken cutlet, fish chop.
Fish chop. Most probably বাসা ফিশ চপ।
Okay ওকে।
জানি না সেটা।
প্রথমে আসার পরই বেশ কিছুক্ষণ গল্প করা হলো সবার সাথে, আর তারপরেই স্টার্টারে দু রকমের আইটেম ছিল, সেটাও না খাওয়া দাওয়া হয়ে গেল। ও হ্যাঁ, সঙ্গে কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। খাওয়া দাওয়া শেষে আবার না এই বাইরেটা একটু বেরিয়ে পড়লাম, সবাই একসাথে একটু ফটো তুলবো বলে। আর আজ যেই জায়গাটায় আমরা আছি সেটা না মোট 4 ঘন্টার জন্য ভাড়া করা হয়েছে। তো টাইমের তো একটা ব্যাপার আছেই, তো দুপুরবেলা আবার খাওয়া দাওয়াও আছে, তো তার আগে একটুখানি ফটো সেশন সেরে নিচ্ছি। এবার কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার পালা, আর সবাই একসাথে বসে খাওয়া দাওয়াটা দুপুরের সেরে নেব।
কেমন লাগছে বলুন আপনাদের?
সুন্দর রান্নাটা বেশ ভালো হয়েছে। যে কটা রান্না রান্না হয়েছে হচ্ছে এটা চিকেন, এটা মাটন মানে গোট মিট, আর এটা বেক রসগোল্লা, চাটনি আর পোলাও।
গান গাইবে জানলা খুলে।
আমরা সব বাঙালিরা মিলে আজকে এক জায়গায় হয়েছি। খাবারটা পুরো একদম বাঙালিয়ানা খাবার, খুব ভালো লাগছে। আর খাবারগুলো খুব সুস্বাদু হয়েছে।
সাথে আনন্দটাও খুব হচ্ছে।
ঠিক আছে
প্রচুর আনন্দ করেছি আমরা।
দাদা, একটু বক্তব্য, খাওয়া দাওয়া নিয়ে কিছু।
অপূর্ব।
এটাই বলতে পারা যায় যে এত দূরে থেকে যে আমরা এই বাঙালিয়ানাকে সেলিব্রেট করতে পারছি, সেটা সবচেয়ে বড় পাওনা। যে দেশ থেকে
3 বছর ধরে আছি, কিন্তু এখনো আমি সবাইকে চিনি না যে কারা কারা বাঙালি রয়েছে এখানে।
সেটাই, দেশ থেকে এত দূর, তারপরে আমাদের বঙ্গ ভারত থেকে এত দূর হয়েও যে আমরা এত আনন্দটা করতে পারছি, এটা সবচেয়ে বড় পাওনা।
আগামী দিনে আরো আনন্দ করবো।
একদম, আসছে বছর আবার হবে।
একদম।
এখন ও আচ্ছা, ও ব্লগ করে?
না না, এমনিতে বক্তব্য।
তুমি শুরু করেছো?
ভালোই হলো, ভালো খাওয়া দাওয়া হয়েছে।
এও ব্লগ ও আচ্ছা, জানো মানে আমরা অনেক ব্লগেই দেখা যাবে, মানে আমরা আমাদেরকে ফেমাস হতে কেউ রুখতে পারবে না।
সবাই
দেখা যাক।
মা পুকুর পাড়ে, শিয়ল গেছে বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট করে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারা, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে।
क्यों चाहे ये मिलाना, तकदीर है इश्क है काजल पिया, तकदीर है इश्क है काजल पिया। हजारों में किसी की तकदीर ऐसी मिली है जैसे रांझा और हीर जैसी, न जाने ये ज़माना क्यों चाहे ये मिलाना, तकदीर है इश्क है काजल पे।
আমরা একটু চা খাবো না? চা।
ঝালমুড়ি ঝালমুড়ি।
এইবার একটা অন্তরা বা মুখড়ায় ঢুকবো, যেখানে এসে বলবো সবাই সেই জায়গাটায় এটা করবে, চা কফি, কফি চা, ঠিক আছে?
একদম।
রেডি? এক অচেনা স্টেশন থেকে চেনা চেনা ভিড় ঘেসে আনন্দে হাঁটছি আমি, এক প্রকল্প কাঁধে নিয়ে বোকা বোকা গান গেয়ে ঘুরে বেড়াচ্ছি। বলো।
চা কফি।
কফি চা, চা কফি, কফি চা। কখনো বা কৌতূহল মাথায় ঠেকিয়ে রিভলভার, কখনো বা লুণ্ঠন করে সে।
চা কফি, কফি চা, চা কফি, কফি চা।
হচ্ছে না, রিদমে গাইতে হবে। চা কফি, কফি চা, চা কফি, কফি চা।
ওয়াও।
খাওয়া দাওয়া কিন্তু প্রায় সবার শেষের পথে। আর ওই যে বাঙালিরা একসাথে হলে যা হয় আর কি, গল্প, আড্ডা, ইয়ার্কি, গান, কবিতা সব কিছু একসাথে। কিভাবে যে সময়টা কেটে যাচ্ছে।
হারিয়ে গেছে। বাট যদিও কবিতার নাম হারিয়ে, it's about discovering oneself, নিজেকে খুঁজে পাওয়া। সো যাও, কোনোদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে, দিশাহারা মাঠে, একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা জেতা কাঠে, সেখান থেকে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়ে আছে চোখ বুজে এলিয়ে হৃদয়, শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয় হয়রান, কোনোদিন সে ময়দান তারা পেয়ে যায়, হঠাৎ অবাক হয় আশেপাশে এপারে ওপারে তাকায়, কোনো পথ যেখানেতে নাই।
এমন ছেলে মন্দ নয় সে, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো।
ভেরি গুড, বলো বলো বলো।
বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলে
অধ্যবসায়।
दोस्ती हम नहीं तोड़ेंगे,
শুধু গান গাইলে হবে না,
तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
এরপর আসছে ওদের আর একটা গান।
हो गया संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
क्या बात!
दिल में मेरे ख्वाब तेरे तस्वीरें जैसे हो दीवार पे।
क्या बात!
याद
কেউ ধরতে পারছে না।
আমার এদিকে এলোই না। ওটা কি হরিবোল হচ্ছে? কোলের মধ্যে দিতে হবে, হবে না, দূরে দূরে চলে যাচ্ছে।
কথাতেই তো আছে, ভালো সময় নিমেষের মধ্যে কেটে যায়। এটা কিন্তু একদম ঠিক কথা। 4টে ঘন্টা যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। 4টে কিন্তু বেজে গেছে প্রায়, আর হলটাও কিন্তু আমাদের এখন ছেড়ে দিতে হবে। তাই জন্য আমরা এখন শেষ মুহূর্তের কিছু গল্প করে নিচ্ছি, পরবর্তী দিনের গল্প, মানে পরবর্তী আর একটা প্ল্যান আছে আমাদের, তার গল্প। তো এখন আমরা সবাই সবাইকে ছেড়ে চলে যাব। ও হ্যাঁ, সবাই কিন্তু ছেড়ে চলে যাব না, এখন পাশেই একটা বন্ধুর বাড়িতে যাব। যেহেতু আমাদের আড্ডাটা না পুরো কমপ্লিট হয়নি, তো তার জন্যই এক বন্ধুর বাড়িতে আমরা এখন কিছুজন মিলে যাব। ও হ্যাঁ, কিছুজন কিন্তু বাড়িতেও চলে যাবে, আর কিছুজন একসাথে ওই বন্ধুর বাড়িতে এখন আমরা চলে এসেছি। এখানেও জমিয়ে কিন্তু আড্ডা হচ্ছে। আজ বারটা শনিবার, সেটা তো আগেই বলেছিলাম। আর আজ তারিখটা হচ্ছে 30শে নভেম্বর, কাল হচ্ছে 1লা ডিসেম্বর। আর 1লা ডিসেম্বর আমাদের দুজনের তৃতীয়তম বিবাহবার্ষিকী। সেই উপলক্ষে বন্ধুরা একটা কেক এনে আমাদের হঠাৎ করে চমক দিল। আমরা সত্যিই খুব অবাক হয়েছি। এখন ইউকেতে কিন্তু সন্ধ্যাবেলা, আর ভারতীয় সময় রাত 12টা। আর এই রাত 12টা ভারতীয় টাইমেই কিন্তু আমাদের সামনে একটা কেক দিয়ে দেওয়া হলো আর বলল যে এই কেকটা আমাদের কাটতে। এতদিন কিন্তু কোনো স্পেশাল দিন পরিবারের সাথেই কাটিয়েছি, এবছর তো সেটা হতো না, জানতামই আমাদের দুজনকেই কাটাতে হতো। কিন্তু হঠাৎ করে এরকম একটা চমক পেয়ে আমরা দুজনই ভীষণ ভীষণ খুশি ছিলাম। সত্যি বলতে ভালো বন্ধুবান্ধব পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আজ আমাদের এই স্পেশাল দিনটা আরও স্পেশাল করে তুললো ওরাই।
কর বেটা।
ফুটিয়ে দাও।
আগে একটা ফু তো দাও।
ওরে হ্যাপি বার্থডে হচ্ছে তো।
শুভ বিবাহ বার্ষিকী।
Dear uncle.
November বললে এক্ষুনি বনি দেখছি।
ও নববর্ষ বললে আমার না নভেম্বর।
এক্ষুনি দেখছিল বনি, কি তুমি 23 নভেম্বর বলছো?
মানে আরেকটা লুকিয়ে আছে।
কাটি সবার জন্য?
না, আমার এখন আর নেই।
আমি এখন খাবো না।
আমিও নেই।
বাড়ি থেকে সেই দুপুর 12টার সময় বেরিয়েছি, আর এখন রাত প্রায় 9টা বাজে চলল। কিভাবে যে সারাটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। এখন সবাইকে বাই বাই জানিয়ে যে যার বাড়ির দিকে রওনা দিলাম। আর বাইরে বেরোতেই দেখি বেশ বৃষ্টি পড়ছিল, যদিও এখন পড়ছে না, কিন্তু কিছুক্ষণ আগে মনে হয় পড়ছিল। রাস্তাঘাট ভালোই ভেজা ভেজা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এবার গুটি গুটি পায়ে বাড়ি যাওয়ার পালা। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।